একটা একটা এক্সাম্পল হচ্ছে, আপনি যখন প্যান্ট বানাবেন সুস্থ করা যায় কিন্তু বানাই প্যান্ট বানাবেন। সো আমি যেহেতু গাড়ি কিনছি, তেল ভরার ওইরকম ক্যাপাবিলিটি রেখেই আমি গাড়ি কিনছি।
মামুন দুধ দিয়ে গোসল করছিল যে laila বাসন বেরাবো না, laila র সাথে কথা বলবো
না একটা বিষয়, হ্যাঁ ওর সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই। এখন বিষয় হচ্ছে যে আমার যে আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, এটাও সমাধান করতে।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি, কিন্তু আমার আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে মামলা না, আমার কাছে মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল, আমি বলি হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব, স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত হয়, কিন্তু তার তাদের জন্য আমি এক্সাম্পল হয়ে থাকতে চেয়েছি যে আমি এই স্টেজে এসেও
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল, হ্যাঁ কাঠ করে দৌড়াদৌড়ি করতে। আচ্ছা মামলা সংক্রান্ত কথা না বলি, আমরা বেশি কথা বলা যাবে না। তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে দর্শন মামলা দিতে হবে, তা কি তাই তো?
আচ্ছা আমি আমি এই
হ্যাঁ তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি? কি এখন কি পয়েন্ট দিতে চাও, কি ব্রিফ দিতে চাও?
মামলার
মামলায় মামলা দিবা এখন একটা প্রেম করবা, প্রেম করে ব্রেকআপ হয়ে গেলে মামলা দিয়ে দিতে হবে।
না না কেন, এটা তো প্রেম করে ব্রেকআপ হয়ে মামলা হয়নি।
তাহলে এইসব কথা টপিক বাদ দাও, বাদ দিতে বলতেছি বাদ দাও। বলো ভাই কি বলবো বলেন ভাই। আমরা সবাই ইফতার করবো একসাথে ভাই, সবাই আস্তে ধীরে একটু, সবাই সবাই কিন্তু রোজা রাখছে, বেশি কথা আমিও বলতে পারবো না, আপনারাও অনেক কথা বলতে পারবেন না ভাই। জি বসবাস করে এটা বলি নাই, ও ও দুই দুইবার বিবাহিত সেটা বলছিলাম, এন্ড divorce হয়েছে দুইটা সেটা বলছিলাম, বলি নাই?
ডিভোর্সের কথা তো বলো না,
আচ্ছা দুইবার দুইটা বিয়ে করছে, দুইটা divorce হয়েছে, বলে দিচ্ছি শেষ।
দুজনকে নিয়ে
কি কি বলতে হবে বলেন, কি কি বলতে হবে? আমি আমার লেখা দিলে আমি সব বলবো, কোনো সমস্যা নেই আমার।
হাজবেন্ড নিয়ে দুই দুই
তুমি বলো তো কি কি বলো, তুমি খুশি হবা?
আমি
তোমার সুখ খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবো। কিছু লাগবে? এই এই ঝাড়টা খুলে দিব তোমাকে এখন মাথায়, তুমি এটা মাথায় নিতে পারবা না।
গোসল করার গোসল করার পরে বলেছেন যে আমি আর laila র কাছে যাব না।
তা আমি তো laila র কাছে যাই নাই, laila কে আমার কাছে নিয়ে আসছি।
সেটা কে
এটা আমার প্রিন্স কাট সেলুন ব্রো, আমার আমার প্লেস, এটা আমার প্রতিষ্ঠান, এখানে নিয়ে আসছি। আমি ওর প্রতিষ্ঠানে যাই নাই, হ্যাঁ ওরে নিয়ে আসছি।
বলো নিয়ে আসছো সেটা বলো।
আপু, আমার প্রশ্ন আছে, সেটা হলো আপনি বলেছেন যে নকল কাবিন দিয়ে দুই বছর আমার সাথে মামুন সংসার করছে, এই নকল কাবিনটা দিয়ে কিভাবে সংসার করছে এটার উত্তর চাই। হ্যাঁ সাইলেন্স সবাই, হ্যাঁ দেখি সাইলেন্স।
আজকে উত্তর চাই।
আপনারা যেভাবে দেখেছেন ওইভাবেই করেছেন।
এইগুলা খুব ভিতরের গল্প ভাই, অনেক মারপেচ আছে এগুলোর মধ্যে। এখন এগুলো আবার যদি টানতে যাই তাহলে আবার মামলাগুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, আজকে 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 আমি এই সংবাদ
আমি চাই মামলাগুলো শেষ হয়ে যাক, আমাদের মামলাগুলো আইনি প্রক্রিয়াতেই শেষ হয়ে যাক, আমরা আমাদের নর্মাল লাইফে ব্যাক করি। ওর মতন কাজ করুক, কন্টেন্ট ক্রিয়েট করুক, ওর জব করে ওইখানে যাক, আমি আমার মতন বিজনেস করি, কন্টেন্ট করি, ঘোরাফেরা করি। এই আবার যদি আমাদের যদি ব্যাটে বলে মিলে, যেটা বললাম, আমাদের কন্টেন্ট দেখতেও পারেন আপনারা ইনশাল্লাহ।
ভাই আমার প্রশ্ন আছে।
আচ্ছা, আমরা আজকে শেষ করছি।
জি ভাই, একটা আপনি যখন একটা কুকুর পালবেন, সেই কুকুরের প্রতিও আপনার একটা সফট কর্নার থাকবে চার বছর পাললেও। আমার, আমাদের একটা কুকুর মারা গেছে টিঙ্কু, যেটাকে আমি তিন বছর চার বছর পালছি, ওটাকে আমি গতকালকেও স্বপ্নে দেখছি। সো ভালোবাসা কিন্তু থাকে ভাই, ভালোবাসা থাকে, এটা কিন্তু চলে যায় না একবারে। একটু ঘৃণা আছে বা কষ্ট পাওয়ার কারণে কিন্তু ভালোবাসাটা আড়াল হয়ে যায়।
ও- ওরা কি ভালোবাসা করছেন? ওদের ভালোবাসার কথা জিগাও, ওদের ভালোবাসার কথা জিগাও।
আচ্ছা, তাহলে আমি একটু ভালোবাসা যেহেতু আছে, আপনি কথাটা বললেন, তাহলে আমি একটু জানতে চাইবো
কথা আস্তে আস্তে শেষ করে দিলে ভালো।
আমরা শেষ করি ভাই, শেষ করি।
জেলখানায় বৈশা laila র কথা মনে পড়েছে কিনা?
সেকেন্ডে সেকেন্ডে মনে করছি যে ও আমার।